শাকিল ভাই কি রান্না করতেছেন?
ভাই এখানে মুরগির মাংস রান্না করতেছি, পাশাপাশি ভাত রান্না করছি।
ওরে কত চমৎকার সুন্দর রান্না হয়েছে তো ভাই।
ভাই আমরা এটা দুপুরে লাঞ্চের জন্য তৈরি করতেছি।
আচ্ছা,
আজকে বাংলাদেশে স্বনামধন্য ব্র্যান্ড যেটা মিয়াকো, মিয়াকো ডাবল হাড়ি, এটা কিন্তু দুইটা পাতিল, ডাবল হাড়ি 5.5 লিটারের মিয়াকো।
মিয়াকো ব্র্যান্ডের দুইটা পাতিল।
সকালের নাস্তার, দুপুরের খাবার, রাত্রের খাবার, আর নয় গ্যাস নয় মেস, কিচ্ছু লাগবে না।
আচ্ছা, গ্যাস ম্যাচ গ্যাসের কিচ্ছুই দরকার নেই।
সারা মাসের খরচ মাত্র 240 টাকা, এক মাসের খরচ 240 টাকা আসবে। ইনভার্টার টেকনোলজি, দুই পাতিলের।
আর এই পাশে যেটা রান্নলেন দেখি পোড়া লাগছে, ভাতটা পোড়া লাগছে কিনা দেখি।
এটা ভাত, এখানে দেখেন আমাদের ভাতটা হয়ে গেছে, 1.5 কেজি ভাত। না ভাই এই দেখেন দুমা উঠতেছে ভাত, দেখেন এই দেখেন।
দেখেন কত সুন্দর ঝরঝরা ভাত হয়েছে, দেখেন দেখেন একদম ঝরঝরা ভাত, অয়েল ফ্রি।
আচ্ছা ভালো কথা মনে করছেন, দেখেন কোথাও জর্জরা ভাত, কারণ এটা অয়েল ফ্রি পাতিল, যেটা তেলাক্ত কুটিকের পাতিল, অল্প তেলে রান্না করতে পারবেন।
আচ্ছা,
এটা দুইটা পাতিল পাবেন, 5.5 লিটার 5.5 লিটার দুইটা পাতিল, সাথে কিন্তু একটা সিলিকনের চামিচ গিফট, যেটা এটা নাড়াচাড়ার জন্য।
একটা স্পুন থাকবে নাড়াচাড়া করার জন্য।
এটা অরিজিনাল সিলিকন, প্লাস্টিক না, কাঠের না, আবার এই 20-30 টাকা দামের কাঠের না, এটা অরিজিনাল সিলিকনের একটা চামিচ দিব, যেটা গোল কাঠের হাতল, এটা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো হাঁড়ি থাকবে দুইটা করে,
বাংলাদেশ ভাইরাল ব্র্যান্ড। হ্যাঁ দুইটা পাতিল, একটা ঢাকনা থাকবে।
দুইটা পাতিল থাকবে, একটা তরকারি রান্নার জন্য আর একটা ভাত রান্নার জন্য।
আপনার এটা শুধু এইটা না ভাই, দুইটা পাতিল না, 100 পাতিল ব্যবহার করবেন, 100 পাতিল।
100 পাতিল আবার কিভাবে ব্যবহার করবো এটা?
এইখানে বাংলাদেশে যে কোনো পাতিল আছে সিলভার, এটা উঠাবেন, এটার মাঝখানে এটা হলো মেনলি কয়েলটা।
আচ্ছা আচ্ছা, একটা পাতিল দেখি তাহলে।
যে কোনো একটা পাতিল আপনার বাসায় সিলভারে যে কোনো পাতিল টাতিল বসায়া দিয়ে দিলে হবে। এটা যে কোনো জিনিসই বসায়া, যার শুধু বসায় রাখবেন, রান্না হয়ে যাবে এটা, ঠিক আছে।
মানে অন্য বাসায় থাকা যে কোনো ধরনের হাঁড়ি, মানে এটার হাঁড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আল্লাহ দুনিয়াতে যত রকম পাতিল আছে, সিলভার, তামা, কাঁসা, ননস্টিক সব হবে এটা।
সব ধরনের পাতিল বসে রান্না করতে পারবেন।
হ্যাঁ এটা হলো ওয়াটার প্রুফ এবং চুলার মধ্যে সিস্টেম কমানো।
আচ্ছা, চমৎকার।
এই দেখেন এখানে লাইন আছে না, এটা যে কমাই দিলাম, আবার বাড়াইতে পারবেন, লো হাই পাওয়ার।
ও, চুলার মতো আপ ডাউন করতে পারবেন। আচ্ছা, মিডিয়াম লো হাই।
আচ্ছা আমি দেখাই, আপনার একটা পাতিল দিয়ে দেখাই।
আচ্ছা,
এই যে তলা যার শুধু সমান হইলে হবে, যার এখানে বসাই দিয়ে রান্না করবেন।
এই ধরনের পাতিলা তো রান্না করতে পারবো।
যে ধরনের কোনো যে কোনো প্রোডাক্টের।
বাহ বাহ, কত সুন্দর সিস্টেম দেখেন, মিয়াকো ব্র্যান্ডের।
এটা একটা ব্র্যান্ড, মিয়াকো একটা ব্র্যান্ডের।
আবার রেগুলেটর আছে, ওয়ার্নের সিস্টেমও আছে, খাবার পোড়া লাগার সম্ভাবনা নেই। ওকে,
আচ্ছা এটা যদি অনেকে বলতে পারে ভাই পানি টানি পানি পড়লে এটা ভিতর থেকে বাইরে দিয়ে চলে যাবে এটা।
আচ্ছা, এখান দিয়ে বের হয়ে যাবে, পানি পড়লেও সমস্যা নেই।
আর এটা যদি কয়েল কাটে 2 বছর কোম্পানি দিবে, 2 বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি।
আচ্ছা, চমৎকার একটা চুলা নিয়ে আসে।
বাংলাদেশ ভাইরাল যে ব্র্যান্ডটা মিয়াকো, প্রতিটার সাথে দুইটা করে পাতিল পাবেন, দুইটা করে পাতিল, একটা করে চামিচ।
আর এটাতে তো সব ধরনের রান্না বান্না করা যাবে নাকি? আচ্ছা শাকিল ভাই, সব ধরনের রান্না বান্নাই তো হবে এটাতে,
আল্লাহ দুনিয়াতে যা খায় হালাল যত খাবার আছে সব করবেন
সব ধরনের রান্না বান্নাই হবে এবং সকল হাঁড়ি বসিয়ে রান্না বান্না করতে পারবেন।
ভাই। এটা কিন্তু মিয়াকো আগে ছিল এক পাতিলের নন ইনভার্টার, এটা হলো ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা,
এই সুইচটা বন্ধ হবে আবার চালু হবে অটোমেটিক।
চালু হবে অটোমেটিক্যালি, ওয়ার্মে চলে যাবে।
আর দেখেন কত সুন্দরভাবে দ্রুত রান্না হয়।
অসাধারণ রান্না, অসাধারণ। 5.5 লিটার ক্যাপাসিটি এটা।
জি ভাই এটা একটা অফার দিচ্ছি, বাংলাদেশ যে যেখান থেকে দেখতেছেন সারা বাংলাদেশে কুরিয়ারে দিয়ে থাকি, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে পাঠাবো যে কোনো প্রান্তেই।
ওকে,
আজকে থেকে দেড় মাস পর্যন্ত, দেড় মাস পর্যন্ত এই অফারটা থাকবে।
200 টাকা। আচ্ছা আচ্ছা, 1.5 মাস
ভিডিও ছাড়ার পর থেকে দাম মাত্র থাকবে মাত্র 4500, ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
গাড়ি ভাড়া এক টাকাও দিতে হবে না, গাড়ি ভাড়া একদম ফ্রি পাবেন।
ওকে, আচ্ছা, 4500 টাকা।
4500, মাত্র 200 টাকা বিকাশে অগ্রিম দিতে হবে, যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা
2 বছরে কয়েল কাটবে, ফেরত দিবেন।
আচ্ছা
240 টাকা এক মাসে রান্না করলে কারেন্ট বিল আসবে, 90 ঘন্টা ব্যবহার করলে এটা এক মাসে 90 ঘন্টা ব্যবহার করলে 240টা ইলেকট্রিক বিল আসবে এটা।
আচ্ছা, ওকে, তারপর এটা কি 40 টাকা আসবে। আচ্ছা, তারপরে ফেরত।
আর 1 টাকা বেশি আসলে ফেরত।
ওকে, ডান,
1.5 কেজি ভাত, 3.5 কেজি মাংস ইউজ করতে পারবেন এটাতে।
রান্না করতে পারবেন। ওকে,
তো ভাই এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এখন যাতা কোনো ব্র্যান্ড দেখাইতেছি না, মিয়াকো স্বনামধন্য একটা ব্র্যান্ড।
মিয়াকো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন
এটা 5.5 লিটার সাইজ। পাশাপাশি আজকে একটা মিয়াকুর সবজি কাটার ব্লেন্ডার মেশিন, রোবট, যেটাকে বলে রোবট মেশিন।
রোবট কি কি কাজ করা যাবে এটাতে?
আল্লাহ দুনিয়াতে নাই আছে কি, এটা কোনো নিষেধ নাই। আমরা এখানে জুস লাগছে, আদা রসুন থেকে শুরু করে সব করতে পারবো।
ওরে বাপরে, মানে এটা কিনলে গ্রাইন্ডার কেনার দরকার নেই, ব্লেন্ডার কেনার দরকার নেই, আলাদা করে ফুড প্রসেসর কেনার দরকার নেই।
আমি যা শুধু দুই একটা কাজ করে দেখাই, কিচ্ছু লাগবে না ভাই, আমি বইলা দিয়ে দেখাই জাস্ট। এটা ফিটিং করার সিস্টেম একদম ইজিলি। এটা বসাবো ঘাটটা, এটা ঢুকাবো, এই লকটা এখানে লক করে নিলাম।
হুম হুম হুম, ওকে,
এখানে দেখেন একটা ব্লেড, এদিকে একটা ব্লেড, এটা ঘুরাই দিলে আরেকটা, এরকম দুইটা করে থাকবে, দুই দিকে দুইটা, এইদিকে দুইটা, চারটা হবে এটার কাজ।
হুম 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 হুম, দুইটা, চারটা,
এটা হলো সবজি কাটার, সালাদ কাটার, পেঁয়াজ কাটার, কাঁচামরিচ, ধনিয়া।
মানে কুচি কুচি করার জন্য যেটা
1 ঘন্টার কাজ করে মাত্র 5 মিনিটে, 1 ঘন্টার কাজ হবে।
5 মিনিট 1 ঘন্টার কাজ হবে এটা দিয়ে। ওকে,
আর 2 বছরে এটা মোটরের রিপ্লেস গ্যারান্টি পাবেন ভাই।
আচ্ছা, একটু কেটে দেখান না কিছু, দেখেন।
এখানে কাইটা দেখাই, দেখেন আমরা আলু, বাংলাদেশের মা চাচিরা কিন্তু আলু খায় না এমন কোনো ফ্যামিলি নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আলু রাখছি, আলুটা করে দেখাই একটা, হ্যাঁ দেখেন
আচ্ছা, একটা আলু করে আলু ভাজি যারা করেন দেখেন কত সুন্দর আলু ভাজি হবে।
দেখেন দেখেন আলু করলাম, হ্যাঁ আচ্ছা আলুটা ঢেলে দেখাই কেমন হইলো ভাই।
হুম হুম, আলুটা একটু দেখাই কতটুকু ঝরঝরে হয়েছে, ঠিক আছে?
দেখেন অনেকে বলে কি রয়ে গেল নাকি, না একদম সাফা করে ফেলাইছে এটা।
না না না, একদম পাতলা হয়ে গেছে কিন্তু এটা।
এই দেখেন
দেখেন কত সুন্দর ঝরঝর হয়েছে, দেখছেন? একটার সাথে একটা লেগে নেই, দেখেন কত সুন্দর ঝরঝর, একদম ঝরঝর হয়েছে।
আলুটা, দেখছেন আলুটা কি জর্জরা আলুটা করলাম। আচ্ছা এখানে দেখেন আরো কাজ করে দেখাই, আলু কাটলাম ভাই।
হুম,
অনেক আছে যে আপনার মূলার ভাজি খায়,
আচ্ছা, মূলা ভাজি।
মূলা ভাজি খায় না?
আচ্ছা,
আচ্ছা দেখেন এই যে মূলার ভাজিটা করে দেখাই আপনাদেরকে। অনেক আছে মূলাটা ভাজি করতে পারেন শুরু করে
মূলা ভাজি দেখেন দেওয়ার সাথে সাথে কত সুন্দর, মানে ঘন্টার কাজ 5 মিনিটে শেষ।
ভাই, 1 ঘন্টার কাজ, 1 ঘন্টার কাজ করবেন 5 মিনিটে ভাই।
হুম হুম, ওটা ছাবাটা, এটা ছাবাটা ওটা।
এই দেখেন
ওকে, দেখেন কত সুন্দর, একদম ঝরঝরা।
দেখেন এরকম ঝরঝরা মূলা ভাজি কেউ হাত দিয়ে কাটতে পারবেন না, এরকম এক সাইজের ভাই।
দেখেন দেখেন কত সুন্দর, অসাধারণ অসাধারণ মেশিন।
এখানে মাইক না করতে পারবেন কি আছে। আচ্ছা এটা রাখলাম।
আচ্ছা, এটা রাখলেন।
এখানে দেখেন
তারপর আমরা সালাদ জাতীয় কিছু করি, যদি কেউ সালাদ করতে চাই।
আমরা এখানে দেখেন সালাদ, বা আপনার সালাদও করতে পারি। দেখেন আমরা অনেক কাজ করে দেখাবো এখন।
হুম,
এটা দেখেন আমরা এখানে আপনার সালাদ, গাজর, এটা দেখেন
গাজর, শসা আছে, হ্যাঁ,
শসা করতে পারবো, গাজর, মূলা।
মূলা,
এটা ভাজি করি, ভাজি, এটা ভাজি খাবো না।
চিচিঙ্গা, চিচিঙ্গা ভাজি।
ভাই 1 ঘন্টার কাজ 5 মিনিটে।
দেখেন,
মিয়াকো একটা 800 ওয়াটের রোবট ব্লেন্ডার বলে এটারে, যা দিবে সব করবে একটার মাঝখানে।
সব হয়ে যাবে।
এটা একটু ডাইলে দেখাই, দেখেন কত কিছু দিলাম না, সবগুলা দেখাই।
দেখেন দেখেন কত চমৎকার, পয়সার মতো, পয়সার মতো, কত সুন্দর, কত জর্জরে, কত সুন্দর।
দেখেন সালাদের জন্য পয়সা বানাইলাম, ভাজি করলাম, দেখেন কি জর্জরা ভাজি। হ্যাঁ দেখেন
এক এক মানে সাইজ সবগুলো ঠিক আছে, চিকন মোটা নেই, এক সাইজের মধ্যে।
এক সাইজের। এই যে মূলা করলাম, দেখেন মূলাটা আপনার ভাজি করতে চাইলেন, স্লাইস করতে, সালাদ করতে, সব।
হুম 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 অসাধারণ অসাধারণ,
আর কি চান ভাই?
সব হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে।
এই একটা মেশিনে কিমা করবেন, এই দেখেন আমি একটু দেখাই।
আচ্ছা আচ্ছা
এটা হলো মাংস কিমা করার জন্য, আদা রসুন বাটার জন্য একটা ব্লেড। এটা যার সাথে বসাই দিলাম।
আচ্ছা আচ্ছা, মানে ব্লেন্ডারের কাজও হবে, গ্রাইন্ডারের কাজও হবে।
আচ্ছা একটু আমি যার শুধু এটা দিয়ে দেখাই আপনাদেরকে, আইডিয়া দিচ্ছি।
আচ্ছা, এগুলো একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে,
কিমা আদা রসুন মাংস যাই দিবেন, দিয়ে দিলেন, যা শুধু এখানে বসাবো।
সব হয়ে যাবে।
এই দেখেন
দেখেন কত সুন্দর হচ্ছে, দেখেন হয়ে গেছে, 10 সেকেন্ডও হয় নাই।
ভাই হয়ে গেছে, হয়ে গেছে। 2 সেকেন্ডে, 2 সেকেন্ডে কিমা, আদা কুচি কুচি, সবজি কুচি কুচি।
দেখেন কত কুচি কুচি।
এখন এটাতে যদি মশলা বাটেন, মশলা পেঁয়াজ টিয়াজ রসুন রসুন একটু পানি দিবেন, হ্যাঁ একটু পানি দিবেন।
হ্যাঁ আচ্ছা, যেটা পেস্ট করব, যেটা পেস্টের জন্য অবশ্যই একটু পানি দরকার, আমরা সবাই জানি।
দেখেন এই যে পেঁয়াজ বাটবেন না, পেঁয়াজ বাটার জন্য আদা রসুন পেঁয়াজ বাটার এরকম কুচি কুচি করে পানি দিবেন।
আচ্ছা, পানি দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। দেখেন অনেক পাওয়ার আছে ভাই এটা, 800 ওয়াট।
ভাই 800 ওয়াট, এটা দেখেন 807 মডেল, 800 ওয়াটের এই কয়টা ব্লেড থাকবে দেখেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2 বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি, 2 বছরের কয়েল গ্যারান্টি, 800 ওয়াটের 807 মডেল মিয়াকো একটা ভাইরাল প্রোডাক্ট, যেটা হলো অরিজিনাল চায়নার, লোকাল কোনো প্রোডাক্ট না।
2 বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, হুম
দেখেন এটা আমরা কিমা করে নিলাম, দেখেন জুস করলাম, পেস্ট, এই দেখেন এটাতে ঢাইলে দেখেন আমরা ভাই আদা রসুন বাটলাম এটাতে।
একদম মানে পেস্ট পেস্ট হয়ে গেছে, আদা রসুন পেস্ট হয়ে গেছে। দেখেন যারা করবেন এরকম পেস্ট হয়ে যাবে কিন্তু। দেখেন
ভাই এখানে এটা কাজ অনেক, সবজি কাটার কিমা মেশিন।
মানে অনেক কাজ করতে পারবেন এটা দিয়ে, 3টা 4টা মেশিনের কাজ একটা মেশিন দিয়ে কিন্তু হয়ে যাবে।
আচ্ছা মশলা বাটলাম এখানে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আরেকটা কাজ করে দেখে আপনাদেরকে। এখানে দেখেন এই পাটটা আর এখন প্রয়োজন নাই, এখানে আস্তে আস্তে শুকনা করার জন্য
ও আবার ব্লেন্ডার করার জন্য কিন্তু আছে দেখেন, মানে শুকনা মশলা, চাউল এগুলা করার জন্য দেখেন।
এটা অনেক কাজে আছে। এখানে দেখেন একটু জিরা টিরা রাখছে, যা শুধু আপনাদেরকে করে দেখাই আপনাদেরকে। দেখেন এটা কাজও করে দেখাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, এটা বসায় নেন, আস্তে ধীরে করেন, সমস্যা নেই, দর্শকরা দেখতে থাকুক।
দেখেন এটা দেখেন,
দেখেন দর্শক বন্ধুরা, ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটুকু পাওয়ারফুল মেশিন।
আমি অল্প করে দেখাই, অনেকে বলে অল্প না দিলে তো হয় না।
দেখেন 3-4টা মেশিনের কাজ কিন্তু একটা দিয়ে হবে।
অল্প একদম অল্প দিলাম, 100 গ্রাম পরিমাণ দিলে হয় না, এটা 30 গ্রাম পরিমাণ দিলাম।
আচ্ছা আচ্ছা, পুরা ভরেও দিতে পারবেন চাইলে।
দেখেন কত সুন্দরভাবে আমরা এটা কাজ করতে পারি।
হয়ে গেছে।
হয়ে গেছে ভাই।
ভাই আমি তো প্রথমেই বলছি, আল্লাহ দুনিয়াতে যা করবেন যা করবেন, দেখেন এই এখানে রেখে দেখাই,
দেখেন গুঁড়া মশলা, হুম হুম দেখেন কত সুন্দর গুঁড়া হয়েছে, একদম পারফেক্ট।
শুকনা মশলা যত রকম আছে, এলাচি, দারচিনি, চাউল, আমি চাউলের গুঁড়াও করছি।
সব করতে এই যে চাউলের গুঁড়া কিন্তু হয়ে যাবে, এটা দিয়ে করা হয়েছে, ঠিক আছে।
দেখেন ভাই, এই একটা বাটি পাবেন শুকনা করার জন্য। ভাই এখানে একটা লাচ্ছি করার জন্য, জুস করার জন্য পাবেন, এই একটা ফিল্টার পাবেন, মানে এক ব্লেন্ডারে সব ম্যাজিক অলরাউন্ডার।
আচ্ছা আচ্ছা, ও রে কত ফাংশন এটার মধ্যে ভাই, ফ্রেশ জুসের জন্য। মানে তিনটা চারটা মেশিনের কাজ একটা দিয়ে হবে।
আচ্ছা এখানে আমরা তো লাচ্ছি করার জন্য কিছুই রাখি নাই, এইটারই দেখেন, আমি যার শুধু একটু দেখাই আপনারা, এগুলাই দেখেন কত সুন্দর গাজরের জুস, মূলার জুস আমরা একসাথে করে নিতেছি।
হুম
দেখেন
আচ্ছা, মিক্স সবজির জুস বানাবেন আজকে নাকি?
ভাই সবজি জুস করতেছি, দেখেন আপনারা যা শুধু দেখানোর জন্য।
ফলের জুস রেখে।
হ্যাঁ আমরা জাস্ট দেখাই, এত শক্ত শক্ত আম, বেদানা, আপেল যেটাই করেন না কেন, জুসটাতে তো আর শক্তিশালী না।
আচ্ছা, আমরা সবজির জুস করে দেখাচ্ছি, আপনারা ফলের জুসও করতে পারবেন। হুম না না না,
এই জিনিসটা
দেখেন জুস হয়ে গেছে, কত সুন্দর সবজির জুস, অসাধারণ অসাধারণ
দেখেন ভাই, গাজর কিন্তু সব ব্লেন্ডার হয় না
হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, গাজরটা তো একটু শক্ত থাকে, ঠিক আছে।
ভাই, গাজর 30 সেকেন্ডও দেয় নাই।
দেখেন আমরা সবজি জুস করে দেখালাম, আপনারা ফলের জুস করতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখেন এটা দেখেন ভাই, আমরা যা শুধু দেখালাম, দেখেন সব একদম থামা থামা করে ফেলাইছে।
দেখেন কত সুন্দর জুস, লাচ্ছি সবকিছুই হবে, এবং ফ্রেশ জুসেরও কিন্তু অপশন আছে এটাতে, ঠিক আছে। যারা ফ্রেশ জুস করবেন সব করতে পারবেন, মানে একের ভিতরে সব।
যা করতে চান সব করতে পারবেন, একটা ব্লেন্ডার সব। এটা একটা জুসার, লাচ্ছি করলেন, এটার মধ্যে আদা রসুন বেশি করলে করতে পারবেন, দিয়ে আবার কাজ করার পর আবার পানি দিয়ে একটু চালাবেন, মোটর পরিষ্কার হয়ে যাবে।
হুম করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার হয়ে যাবে।
এটা শুকনা করবেন।
শুকনা করার জন্য একটা ফিল্টার, মানে ফ্রেশ জুস করার জন্য, কিমা করার জন্য
এটা হলো ফিল্টার, এটা হলো আপনি কিমার। এখানে হলো দুই দিকে দুইটা দুইটা চারটা প্লেট, এদিকে দুইটা প্লেট, এদিকে দুইটা প্লেট, চিকন মোটা সব ধরনের এই দুইটা দিয়ে কাজ করবেন
চারটা, সালাদ এবং ভাজি করার জন্য সব ধরনের। মানে দেখেন একটার ভিতরে কত ধরনের আইটেম আছে। তো এটা প্রাইস কতটুকু হবে শাকিল ভাই?
ভাই। এটা হলো মিয়াকো, এই অরিজিনাল বক্সটা হবে, এটা 800 ওয়ার্ডের অরিজিনাল মিয়াকো।
প্রাইস কত থাকবে?
এটা 7000 বিক্রি করি, আমরা অফার দিচ্ছি। অরিজিনাল মেড ইন চায়না 800 watt, মিয়াকো একটা ব্র্যান্ডের, 2 বছর কয়লা গ্যারান্টি।
800 ওয়ার্ডের। আচ্ছা,
এটা যারা দেখবে সারা বাংলাদেশ, এটা ডেলিভারি চার্জ একদম 1.5 মাস পর্যন্ত ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম হুম
অফার দাম একদম 6000, মাত্র 6000 টাকা হলে আমাদের কাছে মিয়াকো 807 মডেলের ফুড প্রসেসর নিতে পারবেন।
6000 টাকা। মিয়াকো ফুড প্রসেসর, মানে তিনটা থেকে চারটা মেশিনের কাজ একটা দিয়ে হবে। ব্লেন্ডারের কাজ হবে, জুসারের কাজ হবে, গ্রাইন্ডারের কাজ হবে, ফুড প্রসেসরের কাজ হবে। দেখেন তিনটা চারটা আলাদা কেনার দরকার নেই, একটা কিনবেন হয়ে যাবে। এবং পাশাপাশি যে আমরা খাবারটা কিন্তু হয়ে গেছে,
দেখেন দেখেন মাংসটা কিন্তু আমাদের কত সুন্দর হয়ে গেছে, ঠিক আছে ভাই।
আমরা এই রাইস কুকারের একটু প্রাইসটা রিমাইন্ড করে দিই দর্শকদের।
এটা robot multi function curry cooker, ভাত রান্না করবেন, তরকারি রাখবেন, শাক সবজি মাছ ভাজি সব করবেন।
সব ধরনের, সব কত প্রাইস কত?
10 থেকে 12 মিনিটের মধ্যে সব কমপ্লিট হবে। কারেন্ট বিল আসবে 250 টাকার মতো, দাম মাত্র 4500।
আচ্ছা, 4500 টাকা, 5.5 লিটার, যে কোনো হাঁড়ি বসিয়ে বাসায় বসিয়ে রান্না করতে পারেন।
5 লিটার 2 হাঁড়ি,
আর এটার সাথে দুইটা হাঁড়ি থাকবে।
দুইটা পাতিল পাবেন, একটা ডাক্তার পাবেন। এছাড়া আপনি অন্য পাতিল এটার মধ্যে ব্যবহার করতে পারবেন।
ওকে,
একটা চামিচ গিফট পাবেন, এটা পাবেন 1.5 মাস পর্যন্ত, গাড়ি ভাড়া ফ্রি।
এখন আচ্ছা ঠিক আছে শাকিল ভাই।
মাত্র 200 টাকা বিকাশ করলে এই প্রোডাক্টটা নিলে 200 টাকা অনলি বিকাশ করলে পাঠাই দিব।
আচ্ছা, অনলাইনে কিভাবে অর্ডার দিব?
এই প্রোডাক্টটা যারা নেবেন 500 টাকা বিকাশ করবেন, কুরিয়ারে পাঠাই দিব।
আচ্ছা,
অনলাইনে যারা দেখতেছেন আমাদের তিনটা ঠিকানা আছে, দুইটা একসাথে নিলে আরো 500 ডিসকাউন্ট যান ভাই, আরো 500 কমাই দিব, দুইটা একসাথে নিলে 500 কম।
আর কেউ যদি দুইটা একসাথে নিতে চায় সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট আছে, আরো 500 ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দোকান নাম্বার 54, আরেকটা দোকান আছে 133, দুইটা দোকানের নামে শাকিল কুকারিজ। এই সবগুলো নাম্বারই হোয়াটসঅ্যাপ, এই নাম্বারটা বিকাশ পার্সোনাল।
শাকিল কুকারি।
ঢাকার বাইরেতে যারা নেবেন 200-300 টাকা বিকাশ করে ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দিব। 1.5 মাস পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর দোকান আসতে তাহলে খেয়াল রাখবেন, দোকান নাম্বার 54, 133, নিউ মার্কেট সিটি কলেজ, বিশ্বাস বিল্ডার্স, নিচতলায়।
100 বিশ্বাস বিল্ডার্সের নিচতলা। আপনার না আরেকটা শপ আছে?
আরেকটা শপ আছে নিউ সুপার মার্কেটের নিচতলায়, 382 নাম্বার শাকিল কুকারিজ।
হ্যাঁ এই তো দেখেন, দেখেন এখানেও এলো পাবেন, ওটাও শাকিল ভাইয়ের দোকান।
এই সব নাম্বার, আমি শাকিল 54 নাম্বারে বসি, এই 54 নাম্বার, এই দুইটা বিকাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন বেটার। 200 টাকা বিকাশ করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দেবো।
আচ্ছা ঠিক আছে,
প্রোডাক্টের কোনো সমস্যা হবে পাঠাবেন, 3 থেকে 4 দিনের মধ্যে সমাধান পাবেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে কিন্তু আপনারা নিতে পারবেন।